আজকে খাবো গরুর মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহেল শিকদার। কেমন আছেন আপনারা? আজকে Arif Shikder পেজ থেকে চাটগাঁইয়া মেজবানে চলে যাচ্ছি। সাথে আছে ব্লগটি, আপনারা সবাই ফলো করবেন।
এখন আমরা মেজবানের উদ্দেশ্যে রওনা দিছি। তো সোহেলকে নিয়ে সামনের দিকে যাচ্ছি। তো গাইস, আজকে আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে আসলাম। মন আঙ্কেলকে নিয়ে আমরা ব্লগটি আরম্ভ করব। চট্টগ্রামে বিখ্যাত মেজবান হলো, সেটি হলো আমাদের চট্টগ্রামে। সবাই এই মেজবানটি কেউ মিস করে না, তো মিস না করার জন্য আমরা চলে আসছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মেজবানটি হলো আমাদের সমাজে আমার একটা দাদু মারা গেছে, ওনার 5 দিনের ফাতেহা উপলক্ষে মেজবান আয়োজন করছে বিশাল। তো সবাইকে ইনভাইট করছে, দাওয়াত দিছে, তো সবাই মেজবানে উপস্থিত হয়েছে। দেখেন আমাদের বন্ধু তারেক এবং উমর এবং এদিকে আমাদের বড় ভাই ছোট ভাই সবাই মেজবান খাইতেছে। আমি তার মধ্যে ভিডিও নিয়ে ব্যস্ত, সবাইকে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করতেছি। তো এদিকে মোশান ভাই এবং রাসেল ভাই, তো এদিকে দেখা যাচ্ছে যে কপিল এবং হুমায়ুন ভাই। তো গাইস, সম্পূর্ণ মেজবান আপনাদেরকে শেয়ার করব এবং দেখতে থাকুন। এবং দেখা যাচ্ছে সবাই যে যার মতো আপ্যায়ন করতেছে। তো এদিকে দেখা যাচ্ছে গরুর মাংস, লাউ, কদু এবং ডাইল, এগুলো ছাড়া মানে আমাদের মেজবানটা সাজে না। তো গাইস, আপনাদেরকে সবগুলো ঘুরাইয়া দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা আইটেম। চট্টগ্রামটা এমন যে মেজবান দিয়ে আমাদের শুরু, যে জায়গায় যান না কেন সব জায়গায় শুধু মেজবানের নাম শুনলে বলবে যে চট্টগ্রামে বিখ্যাত একটা আইটেমের নাম হলো চাটগাঁইয়া মেজবান। সিটেঙ্গে ফুয়া, মেডিত ফেলে লোয়া এবং মেজবান যাইলি আরা মেজবান মিজ নদী দি ফুয়া, গরুর গোস্ত, হদুর লাউ এবং মোট ডাল দিয়ে রে ভাত দিয়ে রে গড়া জিম আরা সিটেঙ্গে ফুয়া অকল মেজবানলয় পাগল আরা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে দেখা হবে।